গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনামিকা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই আজকে বেশি কাজ করতে হয়নি, কেন বলো তো? কারণ কালকে রাত্রে খাবার দাবার খেয়ে টেয়ে বাসন ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে শুধু ঘর ঝাড় দিয়েছি, দিয়ে হচ্ছে বাসি কাপড় কেচে চা খেয়ে নিয়েছি। তো এই চা করে ফেলেছি। তো আমার বর চা খেয়ে চলে গিয়েছে, তো আমিও চা খাচ্ছি। আর হচ্ছে যে তোমার দুদিন ধরে কাজে বসা হয়নি, তো একটু কাজে বসবো, শাখার কাজে বসা হয়নি। তো যারা জানো তারা তো জানোই যে আমি শাখার কাজ করি, আর যারা জানো না তাদেরকে বলছি আমি শাখার কাজ করি। তো আমার স্বামীর যখন ধরো হাত ভালো ছিল তখন ও ভালোই ইনকাম করতো, সেই জন্য আমার শাখার কাজ করার প্রয়োজন হতো না। কিন্তু এখন তো ওর হাত ভেঙে গিয়েছিলো, তো সেই মানে গিয়েছে, সেই জন্য হাত ভেঙে যাওয়ার পরে ও বেশি চাপ দিয়ে কাজ করতে পারে না, তাই আমি একটু হেল্প করার জন্য একটু কাজ করি। তো বেশি কিছু বেশি পারি না, ওই মাস গেলে হয়তো তোমার ওই দু হাজার কি কোনো মাসে হয়তো দু হাজার, কোনো মাসে তিন হাজার, এরকম করে আমি কাজ করি। তো এটাই ধরো সংসারে হেল্প হয় অনেকটাই। তো আমার টাকাতেও আমি নিজে শখ করতে পারি না, সব টাকাই আমার সংসারেই লেগে যায়। তো যাই হোক
দেখো বন্ধুরা কি বাতাস দিচ্ছে, সকালবেলায় উঠে ঝড় উঠে পড়েছে, দেখো কি বাতাস দিচ্ছে, বাপরে বৃষ্টি হবে মনে হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি পড়বে তাই মনে হচ্ছে। প্রচন্ড মেঘ করে আছে, অন্ধকার হয়ে গিয়েছে।
কাজ করতে করতে দেখো আমাকে উঠে পড়তে হলো, কারণ দেখছি যে চারিদিকে মেঘ করেছে আর বাতাস দিচ্ছে। আর বাতাস দিলে কেমন একটা শশা করে আওয়াজ হয় না গাছের পাতা, তো একদম আওয়াজ হচ্ছে, বিশাল আওয়াজ, আর মনে হচ্ছে যে বিশাল ঝড় উঠেছে। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে শাখার গুঁড়োটাকে তুলে নিলাম, আর কিছু জ্বালানি আমি ঘরের মধ্যে তুলে রাখছি, কারণ যদি ভিজে যায় তাহলে তো আমি আর রান্না করতে পারবো না। কারণ চারিদিকে তাকিয়ে দেখলাম প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর বৃষ্টি এলো বলে। তো বলতে বলতে দেখো বৃষ্টি চলে এসেছে, দেখে মনে হচ্ছে যেন একদম সন্ধ্যাবেলা তাই মনে হচ্ছে, কিন্তু এখন সকাল সাতটা বাজে। দেখো সেই রোদ বেড়ালো, কিন্তু একবারে রান্নার জায়গাটাকে কি বিচ্ছিরি করে রেখে দিল, জল টল পড়ে কঠিন অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে রান্না গ্যাসে করেছি, কারণ ছাদের উপরে রান্না করা হয়নি, যেহেতু জল পড়ে যাওয়া অবস্থা হয়েছিল, তো সেই জন্য আমি গ্যাসে রান্না করে নিয়েছি। আর রান্না বান্না করে খেয়ে টেয়ে তিনটের সময় বসে গিয়েছি শাখা রং করতে। আর শাখা রং করতে করতেই তোমার হচ্ছে যে সন্ধ্যা প্রায় লেগেই এসেছে, তো সন্ধ্যা জ্বালবো। সন্ধ্যা জেলে তারপরে দেখো আমার বড় মশাই আবার সবজি নিয়ে এসে রেখে দিয়েছে পাশে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই সবজিগুলো আবার তুলতে হবে। তো চলো রংটা তাড়াতাড়ি সেরে উঠে পড়ি। তো সন্ধ্যা দেওয়া হয়ে গিয়েছে, সন্ধ্যা দিয়ে দেখো আমি চা করে নিলাম, চাটা খাবো, চা খেয়ে তারপরে আমি সবজি তুলবো। আর তোমাদেরকে যেহেতু দুপুরবেলায় কোনো মেনু দেখাতে পারিনি, যে কী রান্নাবান্না করেছিলাম কিছুই দেখাতে পারিনি, তো সেই জন্য রাত্রে কী খাবার হবে না হবে তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। তো বাজার কী কী নিয়ে এসছে তোমরা তো সেগুলো দেখতেই পাচ্ছ।
হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন টেগুন সবই নিয়ে এসছে। তারপরে টমেটো, আলু, লঙ্কা, পেঁয়াজ, করলা, মিষ্টি কুমড়ো, ঠিক আছে, অনেক কিছু, অনেক সবজি নিয়ে এসছে। পালং শীষ অনেক, বাপরে। আমার বর সবজি ছাড়া কিচ্ছু চেনে না গো, কিচ্ছু চেনে না। সবজি খেতে ভীষণ ভালোবাসে। আমরা সবাই ভালোবাসি সবজি খেতে, আমার মেয়ে ছাড়া। আমার মেয়ের মাংস হচ্ছে সব থেকে বেশি প্রিয়, ওর মাংস হলে আর কিছু লাগে না। তো মাছ মাংসটা আমাদের খুব কম হয়, দিনের বেলা তো কম হয়, যেহেতু আমার বর থাকে না, সকালবেলায় চলে যায়, সেই আস্তে আস্তে বিকেল হয়ে যায়। তো মাছ মাংস কে নিয়ে আসবে? তো সময়তে মাংসটা হলে তাও আমি নিয়ে আসি, যেহেতু আমাদের বাড়ির কাছে পাওয়া যায়, কুঠির মোড়ে যাই গিয়ে নিয়ে আসি। আর মাছ টাছগুলো অত সেইভাবে হয় না, খুব কম। আর ডিমটা হয়, ডিমটা হয়, মাংসটাই হয়, আর বেশি কিছু হয় না। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক সবজি গুছিয়ে নিলাম। আর ডালিটা একদম পুরো ভর্তি হয়ে গিয়েছে। একটা যদি ফ্রিজ থাকতো ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রেখে দিতাম, তাই না বলো? কিন্তু কি করে নেব, সামর্থ্যটা আগে হোক তারপরে গা নেবো। আর তাছাড়া জায়গারও প্রয়োজন। তো দেখো আমার সব সবজি গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপরে এখন রাত্রে খাবার রেডি করব। তো মেয়ে দেখো এখানে কচুরি বানাচ্ছে, অনেকগুলো মটরশুঁটি ছিল, তো আমি ভাবলাম যে মটরশুঁটিগুলো ফালতু নষ্ট করে তো লাভ নেই, কচুরি করে খেয়ে ফুরিয়ে দেবো। আজও মটরশুঁটি নিয়ে এসছে জানো, যখন সবজি বাজার যখন তুললাম তখন নিয়ে এসেছিলো। তো দেখো রাত্রে কচুরি করা হচ্ছে, আর হচ্ছে আলুর তরকারি, ঠিক আছে, একটু আলু সেদ্ধ করে তরকারিটা করে নিয়েছি। কচুরির সঙ্গে কিন্তু এরকম আলুর তরকারি কিন্তু বেশ লাগে বলো, ভালোই লাগে খেতে। তো দেখো আমি তেল আমার তেতে গিয়েছে, গরম হয়ে গিয়েছে, আমি চাপিয়ে দিয়েছি। তো কচুরি ভাজা শুরু করে দিয়েছি। মেয়েকে বললাম যে তুই বেলে দে, আমি ভেজে নিই, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে জানো, এখন রাত্রি সাড়ে নটা বাজে। এই ভাজতে ভাজতে মনে হয় সাড়ে দশটা বেজেই যাবে। তো দেখি কতক্ষণে শেষ করব আর কতক্ষণে যে খাবো তার ঠিক নেই। তো বন্ধুরা দেখো, আমার তো মনে হচ্ছে যে গ্যাস ফুরিয়ে যাবে ফুরিয়ে যাবে, হ্যাঁ। তো বলতে বলতে দেখো আমার গ্যাস ফুরিয়ে গিয়েছে। তখন বাজে রাত্রি দশটা, দশটার দিকে আমার ওগুলো ভাজতে ভাজতে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো শেষ পর্যন্ত দেখো অত রাতে আবার আমাকে উনুন জ্বালাতে হলো। আমার ভাগ্য তাহলে কতটা ভালো তাহলে দেখো, ঠিক আছে, কি অবস্থা। তার উপর আবার দেখো লাস্টের দিকে দেখছি এক ফোঁটা এক ফোঁটা করে আবার বৃষ্টি পড়তে লেগেছে। আমি তো শুধু ঠাকুরকে ডাকছি যে ঠাকুর এখন যেন বৃষ্টিটা হয় না, আমার ভাজা হোক, তারপরে যা ইচ্ছা তাই হোক।
তো বন্ধুরা খাওয়া দাওয়া তো আজকে সারতে সারতে অনেকটা রাত হয়ে গিয়েছে, গ্যাস ট্যাস ফুরিয়ে গেল, দিয়ে সেই আবার সেই রাত্রিবেলায় আখা জ্বালাতে হলো, উনুন জ্বালিয়ে রান্না করতে হলো। তো যাই হোক বন্ধুরা, খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে এগারোটা। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.